এই পৃথিবীতে দেখবেন যার যত আছে সে আরও বেশি চায়। যার পাঁচটা বাড়ি আছে, পাঁচটা গাড়ি আছে, সে চিন্তা করে আমার যদি আর পাঁচটা বাড়ি হতো আর পাঁচটা গাড়ি হতো, আমার জন্য কত সুনাম হতো। আর যার কিচ্ছু নেই, রাস্তায় শুয়ে থাকে, তার কিন্তু কোনো টেনশনই নাই। কারণ তার টেনশন নাই এই জন্যই সে টেনশন নাই দেখে সে নিশ্চিন্তে রাস্তার যে কোনো একটা মানে রাস্তার পাশে শুয়ে থাকতে পারে। তো যার যত আছে সে আরও ততটাই মানে ততটাই সে চায় যে আমার আরও পাঁচটা দশটা বাড়ি হতো। তো এই মানে লাস্টে যেন কবি একটা কথা বলছে যে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি, মানে যার আছে সে আরও চায়, তার মানে চাওয়ার কোনো শেষ নেই। যার আছে সে আরও চায়, তার চাওয়ার কোনো শেষ নেই। তাই আমরা চেষ্টা করব যে আল্লাহ পাক আমাকে যতটুকু আপনাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে আমরা খুশি থাকার জন্য, মানে সব কিছু মিলে আল্লাহর কাছে বলবো যে না আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ আমাদের সুস্থ রেখেছে। আর সুস্থতা হলো আমাদের সব থেকে বড় নেয়ামত।